আজকের এই বৃষ্টি ভেজা সকালটা বন্ধুরা দারুণ লাগছে। তো তোমাদের সকলকে জানাই সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু বেশ ভালোই আছি। এই দেখো না বন্ধুরা, সকাল সকাল বৃষ্টিতে ঘুরে ঘুরে একটু সব কিছু দেখে নিচ্ছিলাম। তো চলো বন্ধুরা, আজকে ঠিক করেছি ব্রেকফাস্টে ম্যাগি করব, তাই চলো তোমরা আমার সাথে আমার রান্নাঘরে। এই দেখো কেটে নিয়েছি গাজর, আলু, বিট, পেঁয়াজ, আবার কুচিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা। তো ঘরে যা যা ছিল তাই দিয়েই করে নিচ্ছি। তো ভাবলাম আজকে ব্রেকফাস্টে ম্যাগিটাই খাবো, আর অন্য কিছু করব না। তো ম্যাগিটা করে নিচ্ছি। এই যে সবজিগুলো ভেজে জল দিয়ে নিয়ে ঢেকে দিয়েছি, তারপরে ম্যাগিটা কেটে নিলাম। এই জলের উপরেই আমি ম্যাগিটাকে ছেড়ে দিলাম। এখন চাপা দিয়ে নেব। এইভাবে ভাপে ভাপে ম্যাগিটা সেদ্ধ হয়ে যাবে, আর সবজি আর ম্যাগি একসাথে মিলে যাচ্ছে, দেখতেই তো পাচ্ছ। এইভাবে তোমরাও নাড়িয়ে নেবে মশলা দিয়ে, তারপর ঢেকে এইভাবে হয়ে গেল আমার ম্যাগিটা। এই যে এখন ম্যাগিটাকে সাজিয়ে নিয়েছি, এখন আমি খেয়ে নেব। তো আমার ব্রেকফাস্ট করা হয়ে গেল।